সব এখানে যা দেখতেছেন ভাইয়া সবগুলো শিপের অরিজিনাল প্রোডাক্টস, শিপের অরিজিনাল মেডিসিনের বক্স।
ওকে,
হ্যাঁ, ওনারা মেডিসিন রাখতো আর কি এটাতে।
আচ্ছা আচ্ছা, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়।
তো আমাদের এখানে যে কোনো ব্যবহার করা যাবে।
যদিও
অফিস ডেস্ক গুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে মূল ইয়া হচ্ছে যে একটা কিতে পুরোটা লক, একটা চাবি দিলে পুরোটা লক হয়ে যাবে। এটা একটা বেবি কাট, হ্যাঁ, 5-6 মাসের যে বাচ্চাগুলো খেলাধুলা করে ওগুলোকে ভিতরে দিয়ে খেলনা টেলনা দিয়ে বসাই দিবে আর কি। সিকিউরিটি লকার, এগুলোতে ইম্পর্টেন্ট জিনিসপত্র রাখে। পাসওয়ার্ড মেরে দিলে পাসওয়ার্ড অনুযায়ী এটা আনলক হবে। লকারগুলো হচ্ছে 3 পার্ট 3 পার্ট করে 9 পার্টের, চাবি আছে সবগুলোর।
সবগুলো ছাবি আছে। আচ্ছা,
শিপের কাঠগুলো মূলত 6 ফিট বাই 7 ফিট যেগুলো আছে এগুলো 4000 টাকার উপর থেকে পাবে।
পিছন থেকে মেসেজ করা হচ্ছে।
হ্যাঁ, মেসেজ করতেছে, আমার বডিকে নাড়াতেছে এখন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে মূলত কোমর থেকে ঘাড় পর্যন্ত, মানে ঘাড় পর্যন্ত আপনার মেসেজ করে দিবে। এখানে হলো শিপের অরিজিনাল চেস্টার ডয়ার এবং হাফ সেক্রেটারি টেবল। এটা হচ্ছে শিপের একটা কাঠের খাট, সিঙ্গেল খাট। এটা মোটামুটি ক্যাপ্টেন রুমে দুইটা পাইছিলাম আমরা। অরিজিনাল শিপের সেক্রেটারি টেবল আছে, এগুলো কাঠের উপর করছে শিপে, এটা মূলত কাঠের উপর করছে, খুব রিল্যাক্সেবল।
আচ্ছা, চারদিকে মুভ হবে, সামনে পিছে।
হ্যাঁ, চারিদিকে মুভও হবে, হাইড্রোলিক আছে, চাকা আছে, সবকিছু আছে।
আচ্ছা
3 ফিটের একটা আলমিরা এবং সলিড ওয়াটারপ্রুফ বোর্ডের উপর করছে শিপে। একটা শিপের অরিজিনাল ফিটিং খাট, এটাতে মোটামুটি একজন মানুষ স্যাটিসফাই করে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাঁজ করা যায় না?
এটাতে একটা ম্যাট্রেস বাস করা যায়। এটা হচ্ছে মূলত শিপের লোহার ফ্রেমিং এর উপর করা ছিল,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চট্টগ্রামের ভাটিয়ারী শিপইয়ার্ড মার্কেটে পুরাতন শিপের ফার্নিচারের ভিডিও নিয়ে। তাই চলে আসলাম নুরুদ্দিন ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স নূরে মদিনা ফরেন ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন আনকমন বিদেশি সকল ধরনের ফার্নিচার সমূহ। আজকে আপনাদেরকে এক এক করে ফার্নিচারগুলো দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচারগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
5 সিটের উপর একটা নতুন ডিজাইনের সোফা।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে অন্য কালার আছে আরো।
কত ইঞ্চি ফোম হবে এখানে?
এখানে 4 ইঞ্চি ফোমের, হ্যাঁ 4 ইঞ্চি ফোমের উপর করা।
4 ইঞ্চি ফোম না? আচ্ছা, এটা প্রাইস কেমন?
এগুলো হচ্ছে যে 13,500 টাকা।
13,500।
এটা আছে আপনার 9,000 টাকা,
আচ্ছা, মানে মোটামুটি কেউ 10-15 বাজেট করলে আপনার এখান থেকে অনেক ভালো ভালো সোফা নিতে পারবে না?
9,000 টাকা। খুব সুন্দর সোফা, অবশ্যই পাবে। হ্যাঁ, ভালো ভালো সোফা পাবে। যে কোনো বাজেটের সোফা আমাদের কাছে আছে,
আচ্ছা
যে কোনো বাজেটের সোফা আছে। অরিজিনাল অনেক মিনি বক্স টক্স আছে, একটু হয়তো নিয়ে নেন।
আচ্ছা, মিনি বক্স না?
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা প্রাইসটা নির্ধারণ করে বলে দিব।
ওকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই জায়গাতে কিছু আপনার ওয়াল শোকেস আছে রেকারের উপর, এগুলো দেখতে পারে।
ওকে, ওকে, ডয়ার দুইটা না, পাল্লা দুইটা।
হ্যাঁ,
ওকে, কত রাখতেছেন এটা?
এগুলো ৯,০০০ টাকার উপর থেকে আছে।
৯,০০০ না?
কালার এবং ডিজাইনের উপর রেটটা একটু হয়তো 500 টাকা বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
৯,০০০-এর উপর থেকে বিক্রি করতেছি। 6 মাসের যে বাচ্চাগুলো খেলাধুলা করে ওগুলোকে ভিতরে দিয়ে খেলনা টেলনা দিয়ে বসাই দিবে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা মূলত ইউরোপের দিকে বেশি প্রচলন আছে এই খাটটার, মানে দোলনা স্টাইলের খাট আর কি। হ্যাঁ, যদিও বা হ্যাঁ চলে যায়।
আচ্ছা আচ্ছা, শিপে ছিল ওই শিপে চলে আসছে আর কি।
এটা প্যাসেঞ্জার একটা শিপে লাউঞ্জে দিছিল আর কি। এটা পুরা বডিটা কাঠের।
আচ্ছা আচ্ছা
আর এটার একটা সুবিধা হচ্ছে এটা বোর্ডে রাখা যায়, ফোল্ড করে রাখা যায়, হ্যাঁ বাজ করা যায়।
আচ্ছা আচ্ছা, ভাঁজ করা যায় না? আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, নিচে হুইল আছে, চাকা আছে, ওগুলা এদিক সেদিক আনা যায়।
আচ্ছা, এখানে চাকা রয়েছে না?
হ্যাঁ, চাকা রয়েছে, নিচে হুইল আছে, হুইলগুলা ব্রেক করে দিলে তখন আর চলবে না, একটা দিয়ে তিনটা লক হয়ে যাবে।
খুব সুন্দর।
এটা মূলত একটা ফাইবার সিট, এটা ওই শিপে আলগা করে বসানো ছিল আর কি, ফ্রেমিং এর উপর বসানো ছিল।
আচ্ছা আচ্ছা
ফ্রেমটা আমরা পাইনি, শুধু বডিটা পাইছি আর কি। তো অনেকে এটা ফাইবার হিসেবে ওই নিয়ে ফিটিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো রয়েছে না?
ফাইবার সিট, হ্যাঁ 50 পিস মতো পাবে। এগুলো হচ্ছে কালারিং কিছু ওই হাফ সেক্রেটারি টেবল, 3 ফুটের এবং 3.5 ফুটের। তো এগুলো মোটামুটি যারা অফিসিয়াল একটু কালার চাই ওদের জন্য খুব ভালো।
আচ্ছা
পিছনের পার্ট সহ একই কালারের উপর করা, মোটা বোর্ড দিয়ে।
আচ্ছা, কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, যাদের পছন্দ হয় তারা আপনাদেরকে স্ক্রিনশট পাঠাইলে আমরা মোটামুটি রেটটা ইয়া করে দিব, যেটা নিবে ওইটার উপর।
আচ্ছা, ওকে,
মোটামুটি ৩,০০০ টাকার উপর থেকে ৫,০০০ টাকা পর্যন্ত আছে। আর ডবল ডেস্ক হইলে মোটামুটি ৫,০০০ টাকার উপর থেকে ৮,০০০ ১০,০০০ টাকা পর্যন্ত আছে।
ডয়ের তিনটা করে রয়েছে না?
হ্যাঁ, তিনটা করে,
3 ফিট আর 3.5 ফিট।
হ্যাঁ 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট যেটা বলে এটা করে দিব।
আচ্ছা, এখানে তো আরো রয়েছে ডাবল ডেস্ক।
হ্যাঁ, এটা হচ্ছে ডবল ডেস্কের উপর। ডবল ডেস্কের উপর হচ্ছে যে আপনার ৫,০০০ টাকার উপর থেকে শুরু করে ১০,০০০ ৮,০০০ টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর।
এটা খুব সুন্দর একটা রাউন্ডিং টেবিল, রাউন্ডিং টেবিল, এটা শেডটা খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, শেপটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এটার সাথে একটা ক্যাবিনেট আছে, এটা ক্যাবিনেট একটা চেয়ার মূলত মিলে ২০,০০০ টাকা পড়বে।
তিনটে। আচ্ছা, এখানে একটা লক না, তিনোটা ডয়ারের একটা লক।
হ্যাঁ, একটা লক, একটা দিয়ে তিনোটা, একটা দিয়ে তিনোটা, একটা দিয়ে তিনোটা, একটা দিয়ে তিনোটা লক হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ওকে, কত রাখতেছেন এটা ভাইয়া?
এটা শুধু এটার টেবিলের রেট হচ্ছে যে ১০,০০০ টাকা। এটার সাথে আরো একটা ক্যাবিনেট আছে, এটার দাম ৫,০০০ টাকা। একটা চেয়ার আছে, বস চেয়ার আছে, এটার দাম আপনার ধরেন ৭,০০০ টাকা।
আচ্ছা, এটার মধ্যে একটা সেটআপ আছে না?
একটা সেট আপ আছে ফুল।
আচ্ছা, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন, সেটআপটা দেখানো হবে।
হ্যাঁ
ওকে,
আচ্ছা ভাইয়া, নিচে আরো অনেক মালামাল আছে, সব বাইরের শিপের অরিজিনাল মালামালগুলো, যেগুলো শিপ থেকে আসার পর হয়তো আমরা একটু যেটা পিন প্রাগ নষ্ট হয়েছে করে দিচ্ছি ওইটা আর কি।
চলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিপ থেকে আপনারা এই র ম্যাটেরিয়াল গুলো কালেকশন করেন না?
হ্যাঁ, শিপের মোটামুটি ফার্নিচারটা ফুললি আসে, আসার পর দেখা যাচ্ছে যে হয়তো গাড়িতে আনার সময় কোনো কারণে নষ্ট নষ্ট হয়েছে বা ব্যাক পার্টটা ফেটে গেছে, ওইটা আমরা একটু সেটিং করে দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শিপ থেকে আসছে, গ্লাসটা মূলত একটু ফেটে গেছে নামানোর সময়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শিপ থেকে নামানোর সময় গ্লাসটা ফেটে গেছে, তো গ্লাসটা আমরা কারেকশন করে দিব।
আচ্ছা,
এটা এটা একটা সুরেক, হ্যাঁ শিপ থেকে আসছে, একটু সেটিং এ বেশ কম হয়ে গেছে, ওইটা একটু লাইন করে দিচ্ছে। টু পার্টের আলমিরা, টু পার্টের আলমিরাগুলো এগুলো শিপের অরিজিনাল ফিটিংসের।
আলমিরা।
এগুলো অরিজিনাল ফিটিংস এর, একদম বাইরের থেকে একদম পিতলের কবজা এবং ভিতরে হ্যাঙ্গিং ট্যাঙ্গিং খুব সুন্দর, ভিতরে ডেস্ক আছে, উপরে আবার লাইফ জ্যাকেটের একটা সিস্টেম আছে। হ্যাঁ, তো এই আলমিরাগুলো মূলত আমরা যেগুলো ৭,৫০০ টাকার উপর থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাইজ এবং কালারের উপর ডিপেন্ড করে আমরা রেটটা নির্ধারণ করি।
আচ্ছা আচ্ছা, এটা তো সিঙ্গেল না?
হ্যাঁ, এই আলমিরাটা মূলত হচ্ছে ১০,০০০ টাকা পড়বে।
আচ্ছা
এটা হচ্ছে চলিট, একদম শিপের যে চলিট ফ্লাইট আছে ফ্লাইটটা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা থেকেও তো বড় সাইজ রয়েছে।
হ্যাঁ, আর এর থেকে আরো বড় সাইজেরও আছে।
আচ্ছা আচ্ছা
এটা মোটামুটি ৩৬ ইঞ্চি, আর এদিকে হচ্ছে আপনার ৭২ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
আমার ৩ ফিট ৬ ফিট এই ধরনের একটা সাইজের উপর।
আচ্ছা, ঠিক আছে, আমরা
এটা একটা শিপের অরিজিনাল ফিটিং খাট।
ওকে।
এটা একটা শিপের অরিজিনাল ফিটিং খাট। এটাতে মোটামুটি একজন মানুষ স্যাটিসফাই করে থাকতে পারবে।
আচ্ছা, আমরা মাঝে মধ্যে আবাসিক গুলোতে এই ধরনের খাট দেখে থাকি।
এটাতে একটা ম্যাট্রেস বসাই দিব আমরা। হ্যাঁ হ্যাঁ, যদি যে কারো বেশি বেশি কোয়ান্টিটি লাগে তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এটার সাথে তো ম্যাট্রেসটাও থাকছে।
ম্যাট্রেসটা, হ্যাঁ ম্যাট্রেসটা দিব, ম্যাট্রেসটা উপর আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসও কত পড়বে এটা?
ম্যাট্রেস সহ ৫,০০০ টাকার উপর থেকে শুরু করে বিভিন্ন সাইজের উপর রেট আছে। যেমন ধরেন কিছু ৪২ ইঞ্চি আছে, কিছু ৪ ফিটের আছে, ওই ক্ষেত্রে রেটটা আমরা নির্ধারণ করি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ঠিক আছে।
অরিজিনাল ফ্লাইয়ের উপর ডাইনিং টেবিলটা, হ্যাঁ ডাইনিং টেবিল হ্যাঁ বাস করা যায়।
পুরো ডাইনিং টেবিল? আচ্ছা, ভাঁজ করা যায় না?
এটা হচ্ছে মূলত শিপের লোহার ফ্রেমিং এর উপর করা ছিল, কিন্তু আমরা লোহার ফ্রেমটা পাই না বিধায় এটা একটা ফোল্ড ফ্রেম করে করে দিছি।
আচ্ছা ওকে, এগুলো কেমন পড়বে দাম ভাই?
হ্যাঁ, ফোল্ড ফ্রেম করে করে দিছি, খুব সুন্দর। এগুলো পড়তেছে ২৫০০ টাকা করে।
2500 করে না?
হ্যাঁ, সলিড একদম ওয়াটারপ্রুফ ফ্লাইয়ের উপর করা।
আচ্ছা আচ্ছা
এগুলো ভালো, আমরা সারা পাচ্ছি বিভিন্ন জায়গায়, আমরা রেস্টুরেন্টে এবং ছোটখাটো যারা রেস্তোরাঁ করতেছে ওরা নিয়ে যাচ্ছে ইয়াগুলা।
আচ্ছা, এখানে একটা আলমিরা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা একটু বড় সেটার আলমিরা, এটা হচ্ছে ৩.৫ ফিটের একটা আলমিরা।
3.5 ফিট না?
হ্যাঁ, এটা ৩.৫ ফিটের একটা আলমিরা এবং সলিড ওয়াটারপ্রুফ বোর্ডের উপর করছে শিপে।
আচ্ছা আচ্ছা, ওকে
তাহলে আরো এখানে একটু একটু বলে দিই হালকা হালকা করে। এগুলো সব এখানে যা দেখতেছেন ভাইয়া সবগুলো শিপের অরিজিনাল প্রোডাক্টস।
ওকে।
হ্যাঁ, একটু স্থির করে ছবি তুলে দেন।
Cash টেবিল, মিনি ড্রয়ার, হ্যাঁ, তারপর ওয়ারড্রোব, টিভি বক্স।
হ্যাঁ হ্যাঁ, মিনি ডয়ার। এটা একটা টিভির বক্স, এটা একটা সিডি রাখা, সিডি রাখতো এখানে, আর এখানে একটা টিভির বক্স। এটা একদম অরিজিনাল শিপের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো 3 পার্টের কিছু ক্যাবিনেট।
3 পার্টের ক্যাবিনেট রয়েছে, হ্যাঁ, কিচেন রুমের বক্স রয়েছে, ক্যাশ টেবিল রয়েছে।
মোটামুটি আমাদের কাছে অর্ডার করলে আমরা একটু ফ্রেশ ট্রেশ করে করে দিব। এগুলো শিপের থেকে নামানোর সময় যেটা একটু জক্কি হয় ওইগুলো ঠিকঠাক করে দিব।
ওকে,
এটা কয়েকদিন আগে আসছে ভাইয়া। এটা একটা বস চেয়ার আর কি। হ্যাঁ, খুব সুন্দর বস চেয়ার। এগুলো হাতলের একটু নামানোর সময় স্কেচ হয়েছিল, ওগুলো একটু ঠিকঠাক করে আমরা ক্লিয়ার করে দিব। এটা হচ্ছে ইয়া।
আচ্ছা
হ্যাঁ, হাইড্রোলিকটা একটু বসাই দাও ছোট ভাই, হাইড্রোলিকটা একটু বসাই দাও। এই বস চেয়ারটার হাইড্রোলিকটা একটু বসাই দাও। হ্যাঁ, খুব রিল্যাক্সেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারদিকে মুভ হবে, সামনে পিছে।
হ্যাঁ, চারিদিকে মুভও হবে, হাইড্রোলিক আছে, চাকা আছে, সবকিছু আছে।
আচ্ছা ওকে ওকে,
এটা একটা সেট আপের জিনিস। এটা আমরা মূলত একটা টেবল, একটা ক্যাবিনেট, একটা চেয়ারে মিলে আপনার ২২,০০০ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা। আর যদি শুধু সিঙ্গেল চেয়ারটা স্যার
শুধু চেয়ারটা নিলে আপনার ৮,৫০০ টাকা।
8500। আচ্ছা, এটা তো ফিক্সড না?
হ্যাঁ, ফিক্সড, এটা ফিক্সড।
ফিক্সড।
হ্যাঁ, এটা ফিক্সড। এটা অনেক দামি চেয়ার।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা বাইরের থেকে পাইছি বিধায় যে প্রাইসটা ধরে ওই প্রাইসটা অনুযায়ী একটা রেট বললাম। আর এগুলো দ্বিতীয় পিস আমরা দিতেও পারবো না, যেহেতু একটা আসছে, এক শিপের এক শিপে একটা দিছে, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
অসাধারণ।
তারপর এখানে ডাবল ডেস্কের কিছু অরিজিনাল শিপের সেক্রেটারি টেবিল আছে, এগুলো কাঠের উপর করছে শিপে, এটা মূলত কাঠের উপর করছে। ওগুলো এক একটা টেবিল আপনার 10 বছর 20 বছর ব্যবহার করলেও একই রকম অবস্থায় থাকবে, কিছুই হবে না।
আচ্ছা
আর এখানে কিছু খাট টাট রয়েছে, এগুলো একটু দেখান দর্শকদেরকে। এখানে একটা ডাবল খাট রয়েছে, ওই সিঙ্গেল যে আমরা সেট আপটা দেখেছিলাম ওইটার মধ্যে এটা ডাবল, এটা যদি কারো লাগে এরকমও দেওয়া যাবে।
আচ্ছা
এটা হচ্ছে মূলত 4.5 ফিট বাই 7 ফিটের একটা খাট, আর এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট একটা খাট।
আচ্ছা
খুব মজবুত, খুব সুন্দর।
আচ্ছা, মানে ডিজাইনটা কম, সিম্পলের মধ্যে মজবুত আর কি না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু খাট রয়েছে।
হ্যাঁ, এগুলো আছে। মোটামুটি আমাদের কাছে 4000 টাকার উপর থেকে খাট পাবে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এগুলো কি? এগুলো কি?
এটা একটা মেডিসিন বক্স, শিপের অরিজিনাল মেডিসিনের বক্স। হ্যাঁ, ওনারা মেডিসিন রাখতো আর কি এটাতে।
আচ্ছা আচ্ছা, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যদিও মেডিসিন বলে আর কি।
তো আমাদের এখানে যে কোনো ব্যবহার করা যাবে। হ্যাঁ, এটা আবার ওয়াটার প্রুফিং পুরাটা, হ্যাঁ, কিছু হবে না।
আচ্ছা, পানি পড়লে কিছু হবে না। আচ্ছা আচ্ছা, এগুলার ছাবি আছে না আপনার কাছে?
হ্যাঁ, চাবি আছে, হ্যাঁ, চাবি সব আমরা ক্লিয়ার করে দিব ওগুলো।
ছাবি সব নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে হলো শিপের অরিজিনাল চেস্টার ডয়ার এবং হাফ সেক্রেটারি টেবল। এটা হচ্ছে শিপের একটা কাঠের খাট, সিঙ্গেল খাট। এটা মোটামুটি ক্যাপ্টেন রুমে দুইটা পাচ্ছিলাম আমরা, আর নাই এখন, এই যে একটাই আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা পেছনে একটা আছে, এটা শুধু আমরা এখানে স্টোনটা আর লেদারটা একটু কাজ করে দিয়েছি এখান থেকে। আর এমনি মূলত ফ্রেমটা হচ্ছে অরিজিনাল শিপের।
আচ্ছা, শিপের। আচ্ছা আচ্ছা
এটা একটু বড় সাইজের, এটা হচ্ছে যেন 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
সিঙ্গেল গুলো কেমন প্রাইস?
সিঙ্গেল যেমন ধরেন কাঠের এটা নিলে আপনার ধরেন 7000 টাকা পড়বে ম্যাট্রেস সহ।
আচ্ছা আচ্ছা,
আর এটা নিলে আপনার তার উপরে আমি বল দিছিলাম একবার, এটা যাই হোক।
হ্যাঁ হ্যাঁ বলছিল। আচ্ছা, সেম দাম।
এটা একটা র্যাক, অরিজিনাল শিপের র্যাক, বিভিন্ন ফাইলপত্র রাখার।
ফাইল পত্র রাখতে পারবে।
এছাড়াও আমরা শিপের কাঠ দিয়ে কিছু ওই হ্যাঁ ফার্নিচার তৈরি করি, ডিজাইনেবল, হ্যাঁ ডিজাইনেবল কিছু খাট তৈরি করি, যেগুলো মূলত শিপের কাঠ দিয়ে আমরা করি।
ফার্নিচার। আচ্ছা, এগুলো খাট না বক্স খাট? আচ্ছা আচ্ছা
এগুলোকে ব্রিজ কাঠ বলে, এগুলো মিনার কাঠ, এই ধরনের খাটগুলো কিছু করি।
আচ্ছা, এগুলো 6-7 নাকি?
তো এগুলা মিনি একটা ওয়ার্ড্রোবের কাজও করে, একটা কাঠের মধ্যে দুই পাশে যে দরজা রয়েছে ওগুলো ওয়ার্ড্রোবের মতো কাজ করে।
আচ্ছা, মানে বক্স খাট বলে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। তো এগুলো যদি দর্শক নেই আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা রেটটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা ফর্মিকার উপর কিছু রেট আছে, মানে কালারের উপর কিছু রেট আছে।
এখানে আরো কিছু ডিজাইন রয়েছে।
এছাড়াও এখানে খাট কিছু আছে। শিপের কাঠগুলো মূলত 6 ফিট বাই 7 ফিট যেগুলো আছে এগুলো 4000 টাকার উপর থেকে পাবে।
আচ্ছা,
ডিজাইন ভেদে হয়তো রেটটা একটু 19-20 হয়তো হবে। হ্যাঁ, এখানে কিছু ছোটখাটো বক্স টক্স আছে, অনেক সুন্দর সুন্দর, তাহলে শিপের অরিজিনাল, যাদের লাগবে হয়তো স্ক্রিনশট পাঠালে আমরা দিয়ে দিব, বিভিন্ন জায়গায় কুরিয়ার করে পাঠাতে পারবো।
ওকে।
এই গ্লাস বক্স টক্স সহ অনেক মালামাল আছে। তারপর যাদের কাছে টেবিল টেনিসের দরকার, টেবিল টেনিসের বোর্ড টোর্ড আছে। আর যাদের কাছে কিছু ইন্টেরিয়র কাজ টাজ করার জন্য কাঠের প্রয়োজন, যেমন ধরেন এই কাঠগুলো, এই কাঠটা হচ্ছে রেলিং কাঠ শিপের, এগুলো হচ্ছে সিজনিং করা এবং সলিড গর্জন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমরা ওই যারা যেভাবে খুঁজে ওইভাবে দিই, মানে ইউজ পরিমাণ আছে আল্লাহর মতে, হ্যাঁ দেওয়া যাবে।
আপনার কাছে হিউজ পরিমাণ রয়েছে না? আচ্ছা, চাইলে দেওয়া যাবে।
তারপরে কাঠ বোর্ডের আল্লাহর রহমত দিতে পারবো। বিভিন্ন সাইজের কাঠ আছে, যেমন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চির অর্ধা কাঠ, আপনার যেমন ধরেন লম্বাতে যতটুকুই আছে।
হ্যাঁ, এগুলো একটা হচ্ছে অফিস ডেস্ক, এগুলো অফিস ডেস্ক গুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে মূল ইয়া হচ্ছে যে একটা কিতে পুরোটা লক, একটা চাবি দিলে পুরোটা লক হয়ে যাবে।
হুম। ওকে, কালেকশন রয়েছে অনেক না?
হ্যাঁ, ইউজ কালেকশন রয়েছে, অসুবিধা নেই, দিতে পারবো, দেওয়া যাবে।
পাইকারি চাইলে দেওয়া যাবে। ওকে।
তারপর লকার আছে, আলমিরা আছে, বিভিন্ন কিছু আছে এখানে আরো।
আচ্ছা
যেমন এগুলো 9 পার্টের একটা লকার, 9 পার্ট।
আচ্ছা,
লকার গুলো হচ্ছে 3 পার্ট 3 পার্ট করে 9 পার্টের।
সবগুলো ছাবি আছে?
চাবি আছে সবগুলোর।
আচ্ছা,
এগুলো আসলে মূলত দেখার বিষয় আছে, তো আসলে পরে হয়তো কাস্টমার একটু সুবিধা করে দেখে নিতে পারবে। এই বিভিন্ন ছোটখাটো অ্যান্টিক জিনিসগুলো অনেক ভালো।
এখানে আরো আছে না?
আরো অনেকগুলো আছে, 100 পিসের অধিক আছে এখনো।
শেভিং বক্স। আচ্ছা আচ্ছা
লকার, এটা হচ্ছে যে মূলত নাম্বারিং লকার বলে এগুলা।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লকার।
এগুলোতে ইম্পর্টেন্ট জিনিসপত্র রাখ, সিকিউরিটি লকার, এগুলোতে ইম্পর্টেন্ট জিনিসপত্র রাখে। পাসওয়ার্ড মেরে দিলে পাসওয়ার্ড অনুযায়ী এটা আনলক হবে।
আচ্ছা, ওয়েট তো অনেক হবে না?
ভিতরে খুব সুন্দর, ওয়েট অনেক আছে এটা, ছোটোর মধ্যে এটা প্রায় 60 কেজির কাছাকাছি ওয়েট হবে, ওয়েট হবে একটাই।
60 কেজির কাছাকাছি হবে একটাই না? কত রাখবেন এটা?
এটা মূলত আমরা রেট আমরা বলি না এখানে, যেহেতু কাস্টমাররা একটা চাহিদা অনুযায়ী এটা রেট বলি। তো যাই হোক, আপনি যখন আসছেন আজকে বলে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 18,000 টাকা পড়ে।
18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
আচ্ছা, তাহলে কমে আছে, আমি অন্যান্য জায়গায় দেখেছি দাম আরো কিন্তু অনেক।
হ্যাঁ, 18,000 টাকা পরে, চাবি টাবি সহ একদম ক্লিয়ার করা আছে।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে যে আসলে জাহাজের একটা গ্লাস পার্টিশন।
ওকে।
এটা হচ্ছে যে আসলে প্যাসেঞ্জার যে শিপটা আছে ওই শিপের মধ্যে যে টপ ফ্লোরটা আছে, টপ ফ্লোরের মধ্যে এটাতে মানে সমুদ্রটা দেখতো চতুর্পাশ থেকে। এটা একটা গ্লাস রুমিং।
আচ্ছা আচ্ছা
এটাতে মূলত আরো পার্টিশন আছে। এটাতে 13টা পার্ট আছে আমার কাছে। একটা দরজা আছে 2 পার্টের, একটা দরজা এবং এদিকে 20 ফিট, অপর সাইডে 20 ফিট, এরকম করে একটা গ্লাসের রুম করছে ওরা।
আচ্ছা
আর এখান থেকে আপনার টি স্টল ছিল এটার উপরে, ওই চা খেত এবং সমস্ত সমুদ্র দেখতো।
আচ্ছা, লোকেশনটা এরা ফিল করতো।
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, এটাই তো। আপনার এখানে তো হিউজ পরিমাণ রয়েছে, আপনি সম্ভবত পাইকারি দিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি না, এটা হচ্ছে মূলত একটা সেট, মানে যে কেউ নিতে চাইলে এটা একটা গ্লাস রুমিং করতে পারবে পুরাটা।
আচ্ছা, রুম একটা সেট আপ করতে পারবে।
পুরো একটা সেট আপ আছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে যে মোটামুটি একটা গ্লাস, ওয়াটারপ্রুফ গ্লাসের উপর করা, আর এটা হচ্ছে যে স্টিল ফ্রেম।
ওকে,
হ্যাঁ,
মানে কত ফিট রুম মানে সেট আপ করতে পারবে? কত ফিট বাই কত ফিট?
মানে 20 ফিট 20 ফিট করে গ্লাস পার্টিশন করতে পারবে, মাঝখানে একটা দরজা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দরজাটা ধরেন আপনার 6.5 ফিট পাশে, আর হাইটে হচ্ছে 7 ফিট, এরকম করে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা জাপানি মেসেজ চেয়ার, মানে এটা হচ্ছে যে প্যানাসনিক ব্র্যান্ডের একটা মেসেজ চেয়ার। হ্যাঁ, এটা খুব সুন্দর, মানে মেসেজিং করে আর কি। আমি একটু বসি, বসলে পরে কাস্টমার একটু বুঝতে পারবে। এটা হচ্ছে পাঞ্চ সিস্টেম আর কি, পিছনে পাঞ্চ সিস্টেমের একটা মেসেজ চেয়ার।
ফুল রিমোট কন্ট্রোল।
আপনার হাতে রিমোট না?
আমার হাতে রিমোট, হ্যাঁ ফুল কন্ট্রোল।
এটা দিয়ে কন্ট্রোল করা যায়? আচ্ছা আচ্ছা
এটা স্ক্রিন আসছে আমার রিমোটের স্ক্রিনে পুরোটা চলে আসছে আমার বডি।
আচ্ছা
যেরকম করতে চাইবেন ঠিক সেরকম হবে।
আচ্ছা, অসাধারণ তো।
হ্যাঁ
সিটটা পুরোপুরি শোয়ানো যাবে?
হ্যাঁ, আর একটু আরো চাইলে শোয়ানো যাবে।
আচ্ছা
এই পিছন থেকে এখন মেসেজ শুরু হয়েছে আমার।
আচ্ছা, পিছন থেকে মেসেজ করা হচ্ছে।
হ্যাঁ মেসেজ করতেছে, আমার বডিকে নাড়াতেছে এখন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে মূলত কোমর থেকে ঘাড় পর্যন্ত, মানে ঘাড় পর্যন্ত আপনার মেসেজ করে দিবে পুরা। যাদের স্নায়বিক দুর্বলতা থাকে, যাদের মানে ধরেন আপনার ঘাড়ে এবং কোমরে ব্যথা থাকে বা হাঁটুর নিচে ব্যথা থাকে, ওদের জন্য এই মেসেজটা খুবই দরকার।
আচ্ছা আচ্ছা
এখন আমার ঘাড়ে মেসেজ করতেছে এটা, এখন ঘাড়ে মেসেজ করে দিচ্ছে পুরাটা।
আচ্ছা, অসাধারণ। ওকে,
হ্যাঁ, এখন পিছন থেকে ঘাড় থেকে আস্তে আস্তে নামতে নামতে কোমর পর্যন্ত আসবে। আর এই পায়ের পাঁচগুলাকে চিপতেছে, হাঁটুর নিচ থেকে পুরোপুরি চিপতেছে।
আচ্ছা,
এটা আসলে মূলত প্যানাসনিক ব্র্যান্ডের একটা মেসেজ চেয়ার। এটা আমাদের দেশে তো অনেক দাম হবে, আমরা যেহেতু শিপে পাইছি আমরা আরো কিছু দিয়ে ফেলছি। এখন বর্তমানে আমাদের কাছে ধরেন কি অল্প সংখ্যক না, অল্প সংখ্যক আছে কয়েকটা।
এই একটাই আছে না? আচ্ছা আচ্ছা
তো যাই হোক, কেউ চাইলে আমাদেরকে এটা ইয়া করলে আমরা দাম প্রাইস বলে ইয়া করে নির্ধারণ করে দিব, এটা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এটা পুরোপুরি ওকে আছে না?
ওকে আছে। আমরা যতগুলো চেয়ার পাইছি মোটামুটি আমরা হাত দিতে হয় নাই, শুধু ইলেকট্রিকের সুইচের সাথে লাগাই দিচ্ছি, কাজ করতেছি। 220 বাল্ব ইয়া বলের।
আচ্ছা আচ্ছা
এই পিছনের দিকে এখন আমার নিচে কোমরের দিকে মেসেজ চলতেছে।
আচ্ছা আচ্ছা
এই রিমোটটা ফলো করলে একটু বুঝতে পারবেন, হয়তো একটু কাছে এনে রিমোটটা ফলো করেন, যেখানে যেখানে ওরা চিহ্ন দেখাচ্ছে ওখানে ওখানে মেসেজ চলতেছে।
আচ্ছা,
আমাদের দেশে যে মেসেজ চেয়ারগুলো মূলত বিক্রি করতেছে, ওই মেসেজ চেয়ারগুলো তো অল্প দিনেই মানে মজবুত কমে যায়। আর এই চেয়ারগুলো হেভি, অনেক মজবুত, নিচে খুব অনেক অনেক টেকসই।
এগুলো পুরাতন, তারপরে এখনো তো যেভাবে রয়েছে ওইভাবে
আর নিচে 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 ইয়ে আছে, হুইলিং সিস্টেম আছে। হুইলিং সিস্টেমের উপর আপনার টাইলসের উপর আনা নেওয়া যাবে, এক রুম থেকে এক রুমে আনা নেওয়া যাবে। যদিও বা চেয়ারটা একটু ভারী, কিন্তু এটা আনা নেওয়ার জন্য নিচে হুইলিং সিস্টেম আছে দুইটা। তো ঠিক আছে ইব্রাহিম ভাই, আজকের জন্য এতটুকুতে আমরা সমাপ্তি করি।
এই পর্যন্ত নাকি?
হ্যাঁ, যেহেতু আমারও কাস্টমার ঢুকে গেছে দোকানে, অনেক কথাবার্তা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে।
হ্যাঁ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।